প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল দাখিল অষ্টম শ্রেণী বাংলা দ্বিতীয় পত্র ইমতেহান প্রকাশনীর গাইড থেকে সাজেশনটি তৈরি করা হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবে, কমেন্টে তোমাদের মন্তব্য অবশ্যই জানাবে। তো দেখো, আমি তোমাদের সাথে শেয়ার করতেছি বাংলা দ্বিতীয় পত্র অষ্টম শ্রেণীর। তো বাংলা দ্বিতীয় পত্র তোমাদের অনলি পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে। তার মধ্যে রচনামূলক হচ্ছে তোমাদের পঁয়ত্রিশ এবং বহু নির্বাচনী হচ্ছে পনেরোই হলো পঞ্চাশ। প্রথমে দেখো এক নাম্বার, এক নম্বরে অনুচ্ছেদ লিখতে হবে তোমাদের। অনুচ্ছেদ লেখো বিজয় দিবস। বিজয় দিবস যদি এটা না পারো তাহলে অথবা তোমরা এটা লিখবে, নিচের অনুচ্ছেদটি পড়ো এবং অনুধাবন করে প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে আর এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, এগুলোর উত্তর দিতে বলছে। তো এখানেও পাঁচ মিলাই দিয়েছে। তো তোমাদের অনুচ্ছেদ বিজয় দিবস এটাই পড়বা, ভালো হবে। এত কাহিনী বাদ দিয়ে তোমরা অনুচ্ছেদ পড়বা বিজয় দিবস। দুই নম্বর দেখো, সারাংশ বা সারমর্ম লিখতে হবে, এখানেও পাঁচ নাম্বার তোমাদের। সূর্যের আলোতে রাতের অন্ধকার কেটে যায়, অথবা তোমরা সারমর্ম লিখবে। সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা। তো এই দুইটার মধ্যে যে কোনো একটা শিখবে, এখানে পাঁচ। যে কোনো একটি যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো, ভাব সম্প্রসারণ আর কি। সুশিক্ষিত লোক মানে স্বশিক্ষিত, আমার ভাইয়ের রক্তে রাঙানো, এই দুইটার মধ্যে যে কোনো একটা শিখবা, পাঁচ নাম্বার। চার নাম্বার দেখো, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে বৃক্ষরোপণের প্রয়োজন করে বন্ধুর কাছে পত্র লেখো, আর আরেকটি হচ্ছে আবেদনপত্র লেখো। আদর্শ বিজ্ঞানী আবেদনপত্র একটা আর বৃক্ষরোপণ একটা, দুইটা যে কোনো একটা লিখবা, যে কোনো একটা শিখলে হবে। যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা লেখো, এখানে পনেরো। বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, স্বদেশ প্রেম, বাংলাদেশের কৃষক, এটার মধ্যে যে কোনো একটা লিখবে, পনেরো নম্বর পেয়ে যাবে। এই হলো তোমাদের পঁয়ত্রিশ নম্বর বাংলা দ্বিতীয় পত্র অষ্টম শ্রেণী। আর পনেরো হচ্ছে বহু নির্বাচনী, আমি তোমাদেরকে উত্তর সহ বলে দিচ্ছি। পনেরো এক, ছেলেটি গরিব কিন্তু মেধাবী, অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র। একের সঠিক উত্তরটি হচ্ছে ঘ। দুই নম্বর দেখো, তিন নম্বর বাতাস শব্দের সমর্থক, এটাও সমীর। চার, যারা উপস্থিত বুদ্ধি আছে, এটাও ক।
দুধের মাছি বাঘ শিশু সময়ের বন্ধু। বাক্যে কমা অপেক্ষা। ছয় নম্বর দেখো, তারপরে আইতেছে সাত নাম্বার, আট, নয়, নিজের নয় নম্বরে সঠিক উত্তর ক। দশ, এগারো, ক। বারো নম্বর দেখো, তারপরে হচ্ছে তেরো, তারপরে হচ্ছে চোদ্দ। তো শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও এবং কমেন্টে তোমাদের মন্তব্য জানাতে ভুলবে না। পনেরো নম্বরের সঠিক উত্তর ক।